মানুষ খায় পিঁপড়ার কামড়, কোনো কোনো দেশে খায় পিঁপড়ার ডিম, কিন্তু রেস্টুরেন্টের নামই যখন পিপড়া কিচেন, সেখানে আসলে কি খাবেন, কখন খাবেন, কিভাবে যাবেন, সবচেয়ে বড় কথা কেনই বা যাবেন, এইসব প্রশ্নের উত্তর খোঁজার টাইম আমাদের কোথায়? আমরা গপগপিয়ে খাবো, চাইলে সঙ্গী হতে পারেন আমাদের। উত্তরার দিয়াবাড়ি আমরা গিয়েছিলাম এখানেরই ফায়ার সার্ভিসের ঠিক উল্টো দিকের পিঁপড়ে কিচেনে। আপনি এখানে ছবি তোলার লোভে আসবেন, নাকি মিনি লাইব্রেরির বই পড়ার ঝোঁকে আসবেন, নাকি নাই টেলিফোন নাই রে পিয়ন গাওয়ার জন্য আসবেন, আপনি জানেন। আমরা এসেছি খেতে। স্টার্টার, মেইন ডিশ, ডেজার্ট, এমনই আমাদের কোর্স। চলুন ঝাঁপিয়ে পড়া যাক।
ফার্স্টে গিয়েছি Soup স্যালাড স্টার্টারে এবং আমরা অর্ডার দিয়েছি, এটা হচ্ছে থাই থিক Soup, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা বাটি। যদি চান তিনজনের জন্য নিতে পারেন। এটা আমরা নিয়েছি, এটা হচ্ছে কত দাম? এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চিকেন ক্যাজুনাট সালাদ। আর আমরা অর্ডার দিয়েছি চিকেন চিজ বল, এটার দাম হচ্ছে তিনশো আশি। এই স্টার্টারের মধ্যে কিন্তু তার অনেক কিছু আছে, ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে বন্থন, তারপরে হট বারবিকিউ, নাগা উইংস, এই সেই অনেক কিছু আছে। বাট এটার কথা আমরা শুনেছি যে এই আপনার চিকেন চিজ বল, এটা আমরা ট্রাই করা উচিত। বাট আমরা বিসমিল্লাহ করবো হচ্ছে এখানকার থাই স্যুপটা দিয়ে। উপরে দেখেন ধনিয়া পাতার একটা গার্নিশ করা, that's a good thing. এখন বাবা, ভিতরে কিন্তু জিনিসপত্র আবার হেভি, জিনিসপত্র ছাড়া এই থিক ব্রথটা ওটা দিয়ে শুরু করা যাক। এই পিপড়া রেস্টুরেন্ট, এটার ব্যাপারে একটা কথা শুনে কিন্তু আমরা আগ্রহী হয়েছি যে এদের আপনার ইন্টেরিয়র, মানে এটা কোজি একটা রেস্টুরেন্ট, বাট ইন্টেরিয়রটা আপনার সুন্দর, দেখতে ভালো লাগছে। তারপরে উপরে যে যাবেন ধাপে ধাপে লেয়ারে লেয়ারে, বাট আমরা আসলে গ্ল্যামারটার জন্য এখানে আসি নাই, এটার যে গ্রামারটা অর্থাৎ খাবারের টেস্ট, এটা নাকি শুনেছি বেশ বেশ ভালো, এটা আন আনইউজুয়াল কিছুটা, এটার জন্য আসা। সো স্যুপের ব্রথটা জাস্ট টেস্ট করলাম, মনে হলো যে না that's good, মানে এখন পর্যন্ত না সুবিচার করছে। আর একটু দেখি না স্যুপের মধ্যে একটু ডিপ টাইপ করে একটু শ্রিম্প টিম পাচ্ছি। হুম, দুশো চল্লিশ টাকায় গুড ডিল, অন্তত ঠিক থাই Soup খেয়ে ভালো লাগলো। একটা ইউজুয়াল যে ক্যাজুনাট সালাদ, ওটা ট্রাই করা যাক। ক্যাজুনাট সালাদে একটা ভয় থাকে, বেশিরভাগ জায়গাতে মেয়োনিজ সস দিয়ে পুরো জিনিসটাকে ওই আমাদের সাদা বাংলায় যে আমরা সসই বলি যে জিনিসটা, ওটা বানিয়ে ফেলে। দেখা যাক এটার কি অবস্থা।
এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা সসি বা জুসি না, that's a good thing. আর একটা বড় ব্যাপার হচ্ছে ক্যাজুয়াল সালাদ, আমাদের অভ্যাস যেটা আমরা চাই যে ক্যাজুয়াল সালাদ মুখে যখন পড়বে শশার টমেটোর কচকচে ব্যাপারটা তো থাকবেই, মানে টমেটোর ক্যাচ ক্যাচ শশার কচকচ, প্লাস এটার সাথে আপনার ক্রিস্পটা থাকতে হবে এবং মাঝে মধ্যে চিকেন নাটস তা তো পড়বেই, সেটা ভিন্ন জিনিস, কিন্তু ওই চিউই ভাবটা ওটা আসতে হবে, ক্রাঞ্চি ভাবটা আসতে হবে, সেটা কিন্তু আসছে, that's a good thing. হুম এটা হচ্ছে চিকেন চিজ বল, এটা এই হচ্ছে জিনিস, কামড় দিয়ে খাওয়া যাক। মোটামুটি চিজে টইটুম্বুর। গোপাল ভাঁড়ের গল্পে পড়েছিলাম যে কাত করবে না দাদা রস গড়িয়ে পড়বে, আমাদের তো এখানে বলতে হবে যে কাত করবেন না দাদা, এই যে চিজ গড়িয়ে পড়বে। এটার সাথে তারা ম্যানেজ দিয়েছে, আমার ধারণাটার সাথে এটা খুব একটা জমার কথা না, এইটার চিজের ফ্লেভারটাই ফ্যান্টাস্টিক। তারপর দিয়েছে যখন ট্রাই করে দেখা যাক। একেবারে আমরা ইউজুয়াল কায়দায় যেভাবে আমরা স্টার্টারটা নেই বা অ্যাপিটাইজারগুলো সেট করি ওইভাবেই সেট করা এবং বলতে গেলে ভালো লেগেছে। দেখা যাক মেইন ডিশ, এইটার লিগেছি কতটা তারা রাখে। চলে এসেছি মেইন ডিশে। আমরা দুটা ডিশ অর্ডার করেছিলাম, একটা হচ্ছে স্মোকি বারবিকিউ প্ল্যাটার, এটার দাম হচ্ছে চারশো টাকা, যেটার মাঝখানে আমরা পাচ্ছি ভেজ, আমরা পাচ্ছি বারবিকিউ চিকেন, আমরা পাচ্ছি একটা সসেজ আর ফ্রাইড রাইস। এটাই যদি আমরা চলে যাই লেমন চিকেন প্ল্যাটারে, তাহলে আমরা পাচ্ছি একটা পোচড এগ, তারপরে পাচ্ছি তারপরে পাচ্ছি একটা বারবিকিউ প্রন স্যালাড পাচ্ছি, এরা বলছে লেমন চিকেন, এবং পাচ্ছি ভেজিটেবল, অর্থাৎ ভেজিটেবল দুটোতেই কমন, একই ভেজিটেবল মনে হয়। এটার মধ্যে লেমন চিকেন আর বারবিকিউ প্রন, এটার মধ্যে বারবিকিউ চিকেন আর সসেজ, এটাই হচ্ছে পার্থক্য। এর মধ্যে পোচড এগটা অ্যাড হয়েছে। সো এটাই হচ্ছে খাবার দাবার। আমরা প্রথমে ওই যে বারবিকিউ চিকেন যেটা, ওটাতে আসি, ওটা ট্রাই করে দেখি। ওটার ফ্রাইড রাইস দুটারই এক, তারপরে ভেজিটেবল দুটারই এক, এই দুটাই এক, বাকি কোনো কিছু এক না। একটার দাম চারশো, একটার দাম সাড়ে চারশো, এই হচ্ছে ব্যাপারটা। আর হ্যাঁ, প্রাইস যেটা, এটার মধ্যে কিন্তু ভ্যাট ট্যাক্স সব কিছু ইনক্লুডেড, অর্থাৎ বাড়তি কোনো কিছু চার্জ এখানে বা হিডেন চার্জ এমন কিছু নাই। টেস্ট করা যাক ফ্রাইড রাইসটাই। হুম ফ্রাইড রাইসটার মধ্যে একটা ব্যাপার আছে যে ফ্রাইড রাইসটা খেলে আপনার মনে হবে কোনো কিছু আর না অ্যাড করি, এটাই খাই। Itself it's a food, it's a meal. হুম তো itself it's a full dish আমার কাছে মনে হচ্ছে, মানে মানে আপনার কোনো কিছু অ্যাড করার দরকার নেই, এটা খেলেই আপনার মোটামুটি কাজ চলে যাবে। হুম হুম একটু ভেজিটেবল খাওয়া যাক, যা দিচ্ছে যথেষ্ট পরিমাণ, একজনের মোটামুটি খাদক যদি না হন আপনার সুন্দর করে পেট ভরবে আর কি। চিকেন পিসটা মোটামুটি কিন্তু একেবারে ছোট পিস দেয় নাই, আমার ধারণা এটা ক্যামেরা দেখে না, মোটামুটি সবাই কি তারা এরকম একটা পিস দেয় বলেই আমি দেখলাম কম বেশি মানুষ বলছে আর কি চিকেনের সাইজ টাইজ নিয়ে। হুম উপরে সিসেম সিড টিড আছে, গ্রেভি আছে, ওইটার সাথে একটু ট্রাই করা যাক ফ্রাইড রাইস।
বারবিকিউ ফ্লেভার আমার পার্সোনাল ফেভারিট না, কিন্তু এখানে কিন্তু এটা বেশ পপুলার। বারবিকিউ ফ্লেভারটা খাওয়ার জন্য মানুষজন আসছেন এবং টেস্ট সত্যি কথা বলতে খারাপ কিন্তু লাগছে না, ভালোই লাগছে। Last but not the least, এটা হচ্ছে সসেজ। আমার মোটামুটি না পছন্দের একটা জিনিস, মানে কম পছন্দের একটা জিনিস। খুব ভালো সসেজ হলে ভালো লাগে, না হলে আসলে ইউজুয়াল সসেজ। দেখি এটার কি অবস্থা, একটু পোড়া পোড়া, ওকে আর কি, এটা বলার কিছু নাই। বাট এইটা যেরকম আমি যদি বলি, এদের স্টার্টার যেগুলো খেলাম সবগুলো ছিল টপ নচ। এটা টপ নচ বলার সুযোগ নাই, কিন্তু ফ্রাইড রাইসটা it's a জেম। আপনি এটার সাথে এইগুলো আমার পছন্দের কম্বিনেশন মনে হয় না, ট্রাই করে দেখি ওটাই যদি ফ্রাইড রাইসের সাথে বাকিগুলো ভালো লাগে। ওখানেও সালাদ আছে, এখানেও সালাদ আছে, কিন্তু এটা হচ্ছে কাটা কাটা সালাদ, মানে এটা হচ্ছে এই আপনার চাক চাক সালাদ, এটার মধ্যে আবার কাটা কাটা সালাদ, সো পার্থক্যটা একটা আছে। আর একটা পোচড এগ আসলে সব কিছুর মধ্যেই একটা অন্যরকম আমেজ নিয়ে আসে। উহ, এই দেখেন কি আমেজ। এটা হচ্ছে সানি সাইড আপ, এইটার বৈশিষ্ট্য, এইটা থাকলে না মানে খাওয়াটা এমনিই জমে যায়, অনেক কিছু না হলেও আসলে চলে। হুম, এইটার মূল আকর্ষণটা হচ্ছে লেমন চিকেন। এই হচ্ছে লেমন চিকেন, এক দুই তিন চার পাঁচ ছয় পিস পাচ্ছি, কিন্তু এই লেমন চিকেনটা আসলে কি লেমনই নাকি অন্য কিছু? হুম, একটা মিষ্টি মিষ্টি স্বাদ, লেমনের flavour, which is fine. Lemon chicken আমার কাছে যত মনে পড়ছে যে আমরা হীরাঝিল হোটেলে নাস্তা করেছিলাম, তো এখানে লেমন চিকেন খেয়েছিলাম, ওইটা না মাথা নষ্ট স্বাদ ছিল। এইটার যদি বলেন আসলে দুটো কম্পারিজন হয় না, এইটার মানে ব্যাপারটাই ভিন্ন, এইটা আসলে আমাদের দেশি কায়দা রান্না না, সো এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের, সো কম্পারিজনে যাচ্ছি না, বাট লেমন চিকেন খেলে ওটার কথা মনে পড়বেই, এটাই স্বাভাবিক। আমরা ওই বারবিকিউ চিংড়ি যেটা ওটাতে যাই, ও লেমন চিকেন প্ল্যাটারের কথা যদি বলেন আর বারবিকিউ প্ল্যাটারের কথা বলেন, দুটোর মধ্যেই রাইসটা টপ ক্লাস, বাকিগুলা ভেজিটেবলটা ভালো, বাকিগুলো আমাদের কাছে আমাদের জিভে মনে হচ্ছে ইউজুয়াল, বাট আবার এখানে এগুলো কিন্তু বেশ জনপ্রিয়। হ্যাঁ, স্টুডেন্টরা খেতে আসে, কর্পোরেট পিপলরা খেতে আসেন, ফ্যামিলি নিয়ে অনেকে আসেন, তারা খেতে আসেন। আমাদের কাছে যদি বলেন ওদের স্টার্টার প্যাকেজ যেটা আমরা খেয়েছি টপ ক্লাস ছিল, আর এইটা টপ ক্লাস না হলেও ভালো। মোটামুটি খাবার তো এতটুকুই, বাকিটা কথা হবে ডেজার্ট হাতে নিয়ে। ডেজার্টে আমরা কোনো আর ঝামেলাতেই যাই নাই, আমরা চলে গিয়েছি সরাসরি ওদের যে ক্রাশার্সগুলো আছে, শেকগুলো আছে এগুলোতে। যেমন এটা নিয়েছি কিটক্যাট লুসিয়াস, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। কিছু বরফের কুচি মুখে কচকচ করে পড়ছে, বাট এটা ছাড়া মেন ডিশটা আমাদের কাছে একটু ইউজুয়াল টাইপ লেগেছে, বাট এই যদি বলেন যে ড্রিঙ্ক, এটা কিন্তু জোশ, মানে হুম পুরো জোশটা নিয়ে আসছে। khai dai dot com যদি রেটিং করতে যাই এটাকে, এটার যে তিন চার লেয়ারের বিভিন্ন মানে ইন্টেরিয়র, কোনোটা রুফটপ, কোনোটা এখানে, কোনোটা সেখানে, সো সব মিলিয়ে কিন্তু এটা একটা মজা আছে। ছোট ছোট জায়গা, বাট প্রতিটা জায়গার মধ্যেই একটা ইন্ডিভিজুয়ালিজম আছে, যে জিনিসটা ভালো। আর ওয়াশরুম আমাদের কাছে মোটামুটি লেগেছে, আপনি পার্কিং তো রাখতেই পারবেন। আর আসা যাওয়ার ব্যাপারটা, লোকেশনটা খুব ইজি, আপনার দিয়াবাড়ি ফায়ার সার্ভিসের ঠিক উল্টো দিকে রেস্টুরেন্টটা, সো ওদিক দিয়ে সব ঠিকঠাক আছে। আর সবচেয়ে বড় কথা, মেট্রো রেল দিয়ে যারা আসেন, ওই উত্তরা নর্থ মানে সবার লাস্ট, তারপরে কিছু দূর আসলে আসলে এটা পড়ে। সো ওই দিক দিয়েও একটা মোটামুটি আপনি মেট্রোতে জার্নি করে আসলেন আবার গেলেন, that's fine. টেস্টের কথা যদি বলেন, কিছু কিছু খাবারের টেস্ট বেশ ভালো, আবার কিছু কিছু খাবার আছে ইউজুয়াল। khai dai dot কমের জিভে সব মিলিয়ে এটা পেয়ে যাবে সেভেন পয়েন্ট টু ফাইভ। দর্শক, এটাই আজকের শো। আপনাদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।